আসসালামু আলাইকুম। সম্মানিত পীরগঞ্জ উপজেলাবাসী, আসছে 12ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 11 দলীয় ঐক্যজোট সমর্থিত বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত এমপি পদপ্রার্থী আলহাজ হজরত মাওলানা নুরুল আমিন সাহেবের নির্বাচনী গণসংযোগ এবং মোটরসাইকেল শোডাউনে হাজার হাজার জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে আজকে 14 নম্বর চতরা ইউনিয়নে গণসংযোগ কাজ করতেছেন। সকলেই নীলদরিয়ায় অবস্থান নেবেন। আমরা এবার আসরের নামাজ, জোহরের নামাজ আদায় করব। জোহরের নামাজ আদায় করে হালকা নাস্তা করে আবার আমাদের এই 14 নং চতরা ইউনিয়নের প্রত্যেকটি ভোটারের দ্বারে দ্বারে আমরা শোডাউনে অংশগ্রহণ করব স্বতঃস্ফূর্তভাবে। সম্মানিত এলাকাবাসী, আপনারা এবার সকলেই দাঁড়িপাল্লা মার্কার পক্ষ নেবেন। বাংলাদেশকে একটি দুর্নীতিবাজ, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজমুক্ত, সন্ত্রাসমুক্ত এবং আদর্শ দেশ হিসেবে গড়িয়ে তোলার জন্য আমরা সকলেই দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেব। ন্যায় ইনসাফের একটি সমাজ গঠন করব, দুর্নীতিমুক্ত একটি সমাজ গঠন করব, ইনসাফের একটি সমাজ গঠন করব। সমাজ থেকে সকল প্রকার অপসংস্কৃতি, দুর্নীতি দূর করে সমাজে একটি শান্তিময় সমাজ প্রতিষ্ঠা করার চেষ্টা করব।
তুমি বলতেই থাকো।
সম্মানিত পীরগঞ্জ উপজেলাবাসী, আসছে 12ই ফেব্রুয়ারি রোজ
অন্য কথা বলো, ওটা তো বারবার মনে করবে যে দুইবার বলে দিচ্ছে।
দাঁড়িপাল্লা মার্কার গণজোয়ার চতুর্দিকে শুরু হয়েছে। এবারে আমরা দাঁড়িপাল্লা মার্কার পক্ষ নেব। রংপুর 6, রংপুর 6 এই আসনকে একটি ইসলাম ভিত্তিক সমাজ গঠন করে প্রত্যেকটি পাড়ায় মহল্লায় আমরা ইসলামের জোয়ার পৌঁছে দেব, ইসলামের আদর্শ পৌঁছে দেব, সকলের কাছে ইনসাফ প্রতিষ্ঠার জন্য কাজ করব। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমরা বেঁধেছি জোট, দাঁড়িপাল্লা মার্কায় দেব ভোট। মায়ের কোলে শিশুর ডাক, দাঁড়িপাল্লা মার্কা হয়ে যাক। গাছের ডালে কোকিল ডাকে, দাঁড়িপাল্লা মার্কা হয়ে যাবে। ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, যোগ্য নেতার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, কোরআনের পক্ষের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ইনসাফের পক্ষের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, 14 নম্বর চতরা ইউনিয়নের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, 14 নম্বর চতরা ইউনিয়নবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, আলেম ওলামার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, কৃষক শ্রমিকের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। ভাই ভাবি বেঁধেছে জোট, দাঁড়িপাল্লা মার্কায় দেবে ভোট। গাছের ডালে কুকিল ডাকে, নুরুল আমিন ভাই হয়ে যাবে। নুরুল আমিন ভাই দিচ্ছে ডাক।
হ্যাঁ, কথা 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 বলো, কথা বলো, কথা বলো। আমি না ভিডিও করি ভাই, হয় না, হয় না করি পারছে।
এই পারবেন নি
পাতলা কি বলো মানুষ।
অটো গাড়িগুলো কোথায়?
এরকম হলো না।
আলসে লোক আছে।
আমাদের প্ল্যান পরিকল্পনা নষ্ট করে ফেলে। হুজুর গেছে কি? যে কেস হয়েছিল না এখানে?
দাঁড়িপাল্লার গণজোয়ার বইছে 14 নং চতরা ইউনিয়নের সকল ওয়ার্ড, গ্রাম, গঞ্জে, মাঠে ঘাটে, নদ নদী, খাল বিল সবকিছু একাকার করে চলছে দাঁড়িপাল্লার গণজোয়ার। দাঁড়িপাল্লা মার্কার গণসংযোগ, মোটরসাইকেল র্যালির মাধ্যমে মাওলানা নুরুল আমিন স্যারের নেতৃত্বে।
দুর্বল হয়ে গেল নাকি লাগে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লার গণজোয়ার প্রত্যেকটি পাড়া মহল্লায়, পীরগঞ্জের প্রত্যেকটি পাড়া মহল্লায় আনাচে কানাচে দাঁড়িপাল্লার গণজোয়ার উঠেছে। তারই প্রমাণ আজকে আপনারা দেখতে পাচ্ছেন 14 নম্বর চতরা ইউনিয়নের সর্বস্তরের জনগণ দাঁড়িপাল্লা মার্কার পক্ষে, নুরুল আমিন ভাইয়ের পক্ষে, এবার ইনসাফ প্রতিষ্ঠার পক্ষে মাঠে ময়দানে কাজ করতেছেন, সকলের কাছে পৌঁছে দিয়েছেন দাঁড়িপাল্লার বিজয়ের ধ্বনি। ইনশাল্লাহ এবারে দাঁড়িপাল্লার বিজয় হবেই হবেই ইনশাল্লাহ।
না, ওইভাবে হচ্ছে না।
হ্যাঁ, এই যে সমস্যা, মানে এইরকম করে তো আর হয় না। না
অনেক দূরে।
ওই দেখা, ওই ওইদিক কামড়া আছে। এ বুঝছেন, ওইদিকে একগুলো কামড়া আছে। কি বুঝবেন তুমি কও? সেদিন আমরা 5 হাত বাইর করছিলাম, বুঝছেন? একটা একটা থেকে 10 হাত, 10 হাত, ওই ওই ব্যবধান, ওই ব্যবধান প্রত্যেকটাই। পাশের এটা সিস্টেমটা
বহুত আছে।